আসসালামু আলাইকুম, ফুড বাংলা রান্নাঘর থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে সুন্দর এবং স্পেশাল টেস্টি আর একটা লোভনীয় রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো ঢেঁড়স ভর্তা। ঢেঁড়স ভর্তা কালার সবুজ রেখে একবারে পারফেক্টভাবে কীভাবে ভর্তাটা বানাবেন সেই রেসিপি আজকে আপনাদের মাঝে উপস্থাপন করব। এখানে আমি হাফ কেজি ঢেঁড়স নিয়েছি আর ঢেঁড়সটা সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে এবং স্লাইস করে কেটে নিয়েছি। আর ঢেঁড়সটা অবশ্যই আপনারা চেষ্টা করবেন নরম যেটা কচি ঢেঁড়স সেটা নেওয়ার জন্য। যদি শক্তটা নেন তাহলে ভর্তাটা টেস্টও হবে না এবং খেতেও ভালো লাগবে না। এখন আমি এই ঢেঁড়সটা এরকমভাবে স্লাইস করে কেটে সুন্দর করে কড়াই একটা বসিয়ে দিলাম চুলায়। বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দিব। প্রথমত আমি মরিচটা ভেজে নিব। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী মরিচটা নিয়ে নিতে পারেন। এখানে আমার মরিচটা অনেকটাই ঝাল, তার জন্য আমি কয়টা নিলাম। এখন মরিচটাকে আমি সুন্দর করে একটু ভেজে নিব। আমরা বাঙালিরা আপনার যতই মাছ মাংস খাই না কেন ভর্তা ভাত করলাম লাগিয়ে, আর এরকম ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় গরম গরম দেওয়া ওটা ভাতের সাথে যদি এরকম সুন্দর মজার একটা ভর্তা থাকে তাহলে আর কিছুই লাগে না। কথা বলতে বলতে মরিচটা ভাজা হয়ে গেছে এবং ঢেঁড়সটা আমি কড়াই দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ উপর থেকে ছিটিয়ে দিচ্ছি যাতে ঢেঁড়সটা সুন্দরভাবে লবণটা এবং দিয়ে সিদ্ধ হয়ে যায়, পারফেক্টভাবে হয়ে যায় এবং খেতেও টেস্ট আসে। এরকমভাবে আমি নেড়ে চেড়ে ঢেঁড়সের সাথে মিক্স করে দিচ্ছি। আমি এখানে ঢেঁড়সটা কোনো আকারে ঢাকনা দিয়ে ডাকবো না, যদি ঢাকনা দিয়ে ডাকি তাহলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমি এখানে ঢাকনা ছাড়াই আজকে ঢেঁড়সটা সুন্দরভাবে সিদ্ধ করে নেব। খুবই দুঃখিত, এখানে অফ ক্যামেরায় আমি একটু পানি দিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দিবেন, যতটুকু পরিমাণে নাকি ঢেঁড়সটা সেদ্ধ হয়ে যায় সেই পরিমাণে আপনারা পানি দিতে পারেন। আমি এরকমভাবে কিছুক্ষণ পরে নেড়ে চেড়ে ঢেঁড়সটা উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে সুন্দরভাবে পারফেক্টভাবে ঢেঁড়সটা দু এ দু পিঠই সিদ্ধ হয়ে যায়, সফট একটা। এখানে আপনারা দেখতেই পারতেছেন আমার ঢেঁড়সটা কত সুন্দরভাবে হয়ে গেছে এবং পানিটাও শুকিয়ে গেছে। আমার ঢেঁড়সটা পারফেক্টভাবে স্মোক একবারে সফটই হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব এবং বাকি প্রসেস দেখাবো কিভাবে ভর্তাটা আমি বানাবো। এখানে ঢেঁড়সটা তো নিয়ে নিলাম আর নিয়ে নিয়েছি বেশি করে পেঁয়াজ কুচি, মরিচ এবং স্বাদ অনুযায়ী লবণ। আর আমি ভর্তাতে একটু পেঁয়াজটা বেশি দেই যাতে খাবার খেতে গেলে দাঁতের নিচে পড়লে খুবই মজা এবং টেস্ট লাগে খেতে। এখানে আমি লবণটা দিয়ে মরিচটা সুন্দর করে ডলে নিচ্ছি যাতে ভালোভাবে মেখে নিতে হবে। মরিচটা মাখার পর এই মরিচ আর পেঁয়াজ এখন একসাথে হাত দিয়ে মাখা মাখা করে নিব যাতে পেঁয়াজটা ভালো করে মেখে নিলে দেখা গেছে যেন একটু নরম নরম হবে। আর আমি পেঁয়াজটা করলাম বেশি চিকন করে কাটি না, আমি একটু হালকা মোটা মোটা রেখেছি যাতে দাঁতের নিচে পড়লে খেতে ভালো লাগে।
আমার মরিচ পেঁয়াজ এখানে মাখা হয়ে গেছে। দেখেন তো মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে। এটা দিয়ে মনে হচ্ছে পেট ভরে ভাত খেয়ে নিতে পারবো এরকম মরিচ ডলা দিয়ে। এখন দিয়ে দিব আমি বেশ অনেকটা সরিষার তেল। আমার যতটুকু প্রয়োজন ততটুকুই তেল দিয়ে নিচ্ছি। এই যে তেলটা দেওয়ার পর এরকম সুন্দর একটা কালার এসেছে। দেখেন তো মাশাআল্লাহ কত সুন্দর লোভনীয় লাগতেছে। এখন আমি ঢেঁড়সটা মেখে নিব। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন আর ভিডিওটা ফুল ওয়াচ করে দেখে যাবেন। যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং বেল নোটিফিকেশন অন করে রাখবেন। নতুন যে ভিডিওটা আপলোড হবে ইনশাল্লাহ আশা করব সবাই ভিডিওটাকে সাপোর্ট করবেন এবং লাইক কমেন্ট ফুল ওয়াচ করে যাবেন। কথা বলতে বলতে আমার ঢেঁড়সের ভর্তাটা বানানো হয়ে গেছে। দেখেন তো মাশাআল্লাহ কত সুন্দর একটা লোভনীয় ভর্তা হয়ে গেছে। এটা দিয়ে অনায়াসে পেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন। যদি আপনাদের কোনো কথা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি উত্তর দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।